সবচাইতে দামি যিনি, ওনার নাম কে? একটু জোরে কোন, আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শোনো তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রবকে আরো জোরে কোন কে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ, আমাদের রবকে। আচ্ছা, আমি যে একটু আগে আয়াত পড়ছি, এটা কোরআন আয়াত না? কোরআন আয়াত না? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব একমাত্র আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপরে অটল থাকবে। অটল থাকার অর্থ কি? প্রথমে বলবে আমার রব আল্লাহ, এরপরে বলবে এই কথাটার উপর ইস্তেকামত থাকবে, অটল থাকবে। এর মানে কি? কয় তাকে যদি আইসা কোন দল ডাক দিয়া কয় তোমারে এক লক্ষ টাকা দিব, তুমি ইমান বিক্রি করে ফেলো, ওই বান্দা বলবে শোনো, গোটা পৃথিবী যদি আমাকে দিয়া দাও তাইলেও আমি তোমার কাছে ইমান বিক্রি করব না। জোরে কোন ঠিক কিনা? ইমানদার তো এমন, ইমানের উপর অটল। সে বলে আমার রব আল্লাহ, আমি যদি না খেয়েও মারা যাই তারপরেও আল্লাহ ছাড়া অন্য কাউকে রব মানতে পারি না, ঠিক কিনা?